উনিশশো আশি সালের পর এই প্রথম দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের বাঁধ ছেড়ে দিয়েছে ভারত। ভারত সরকার তাদের যে পানি আছে এইটা রাজনৈতিক একটা কৌশলে তারা বাংলাদেশকে পানিতে ডুবে মারতে চাইছিল, কিন্তু আসলে এই প্রাসঙ্গিক যে ঘটনাটি ঘটলো, বর্তমান আপনারা সবাই জানেন নোয়াখালী, feni, যে এই যে অঞ্চলগুলো আছে পানি প্রবাহিত, মানুষ অনেক কষ্ট করে তারা জীবনযাপন করতেছে। অনেকের ঘর বাড়ি, রাস্তাঘাট, স্কুল কলেজ, পশু পাখি ইত্যাদি সবগুলাই কিন্তু একবারে নির্বিশেষে সব কিছু হারিয়ে কিন্তু সর্বস্ব হারিয়ে ফেলেছে। এদের পাশে কে আসলে দাঁড়াবে? আর হঠাৎ করে ভারত সরকার কেনই কিভাবে পানি ছাড়লো? আর এই ঘটনাটিকে কেন্দ্র করে আপনারা জানেন ভারত সরকার একটি রাজনৈতিক চাইলে বাংলাদেশকে পানিতে ডুবিয়ে তারা কিছুদিন পর পরই কিন্তু তাদের মন স্বাধীন মতোই পানি ছেড়ে দেয়। আরেকটা জিনিস যদি আপনারা চিন্তা করেন, যখন আমাদের পানির প্রয়োজন তখন কিন্তু আমাদেরকে শুকিয়ে মারে, এই তিস্তার পানি কিন্তু দেওয়া হয় না। কিন্তু হঠাৎ করে তারা এমন একটি সূত্রতে পানি ছেড়ে দিল, সাধারণ পাবলিক বাংলাদেশের মানুষকে বোকা বানিয়ে দিল। এমনিতেই রাষ্ট্রের একটা দুর্ভোগ একটা চলতেছে, এর মাঝেই তারা এই কাজটি কিভাবে করলো এটা মেনে নেওয়ার মতো নয়। এখানে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন হাজার হাজার ঘরবাড়ি, মানুষ, স্কুল শিক্ষার্থী, শিক্ষক, এখানে অনেক ঘরবাড়ি বিলীন হয়ে যাচ্ছে এই ভারত থেকে পানি আসা বাংলাদেশে। এবং কি আপনারা জানেন নোয়াখালী, feni জেলার ছাগলনাইয়া আরো অনেক জেলাগুলাতেই পানি প্রবাহিত ইতিমধ্যে বিপদসীমার উপর দিয়ে বইতেছে। ইতিমধ্যে আমরা জানতে পারলাম বাংলাদেশ সেনাবাহিনী অলরেডি তিরিশটা বোট নিয়ে তাদেরকে উদ্ধার কাজ সক্ষম করতেছে। আর অনেকে যদি এখানে আপনারা যদি ফুটেজগুলোতে লক্ষ্য করেন দেখবেন তাদের শখের সন্তানদেরকে বাঁচানোর জন্য তারা যে কোনোভাবে তাদের সবকিছু রেখে বাড়ি থেকে চলে আসতেছে তার সন্তানদেরকে নিয়ে তাদের আত্মরক্ষার্থে। তো একটা কথা চিন্তা করলে বুঝবেন, মানুষ তার কলিজার টুকরা সন্তানের জন্য সবকিছু ছেড়ে দিতে পারে। অনেক মানুষ আছে এক কাপড়ে কিন্তু চলে আসতেছে। আসলে এই যে ভারত যে বাংলাদেশে যে পানিটা ছাড়লো, এটা কতটুকু আপনার কাছে যৌক্তিক বা প্রাসঙ্গিক মনে হয় অবশ্যই কমেন্টস করে যাবেন।